সাতাশে জুনের মধ্যে ডিএ না দিলে নবান্ন অভিযানের হুঁশিয়ারি সংগ্রামী যৌথ মঞ্চের। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, সংগ্রামী যৌথ মঞ্চ আবার কিন্তু সাতাশে জুনের মধ্যে যদি ডিএ বকেয়া ডিএ না পান তাহলে আবার কিন্তু আন্দোলনের পথে নামবেন। আজকে এর ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএ নিয়ে আবারও উত্তপ্ত পশ্চিমবঙ্গ। সুপ্রিম কোর্টের অন্তর্বর্তী নির্দেশের পরেও রাজ্য সরকারের মনোভাব নিয়ে সন্দিহান কর্মচারী সংগঠনগুলি। সংগ্রামী যৌথ মঞ্চ হুঁশিয়ারি দিয়েছে, শীর্ষ আদালতের নির্দেশ নির্দিষ্ট সময়ের মধ্যে মানা না হলে তারা আবারও বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবে, যার মধ্যে নবান্ন অভিযানও রয়েছে। সুপ্রিম কোর্টের ঐতিহাসিক নির্দেশ। সম্প্রতি গত ষোলোই মে দু হাজার পঁচিশ সুপ্রিম কোর্ট পশ্চিমবঙ্গ সরকারকে একটি ঐতিহাসিক অন্তর্বর্তী নির্দেশ দেয়। বিচারপতি সঞ্জয় করোল এবং বিচারপতি সন্দীপ মেহতার বেঞ্চ রাজ্যকে তার কর্মচারীদের দু হাজার নয় থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত বকেয়া মহার্ঘ ভাতার পঁচিশ শতাংশ ছয় সপ্তাহের মধ্যে পরিশোধ করার নির্দেশ দিয়েছে। এই মামলার পরবর্তী শুনানি আগস্ট মাসের ধার্য করা হয়েছে। এই নির্দেশে প্রায় দশ লক্ষ কর্মচারী উপকৃত হবেন বলে মনে করা হচ্ছে এবং এর জন্য রাজ্যকে প্রায় এগারো হাজার কোটি টাকা বরাদ্দ করতে হবে। উল্লেখ্য, কলকাতা হাইকোর্ট দু হাজার বাইশ সালের মে মাসে ডিএকে সরকারি কর্মচারীদের আইনগত আইনত বলবৎযোগ্য অধিকার হিসেবে স্বীকৃত দিয়েছিল এবং কেন্দ্রীয় হারে বকেয়া মেটানোর নির্দেশ দিয়েছিল। রাজ্য সরকার সেই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে আপিল করে। কেন এই আন্দোলন? রাজ্য সরকার কর্মচারী এবং কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মধ্যে ডিএর ফারাক বর্তমানে সাঁইত্রিশ শতাংশ। সেখানে কেন্দ্রীয় সরকারি পঞ্চান্ন শতাংশ হারে ডিএ পান, সেখানে পশ্চিমবঙ্গ সরকারের কর্মচারীরা সম্প্রতি চার শতাংশ বৃদ্ধির পরে মাত্র আঠেরো শতাংশ ডিএ পাচ্ছেন। এই বিপুল বৈষম্য রাজ্য সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের ক্ষোভ ও আন্দোলনের মূল কারণ। সংগ্রামী যৌথ মঞ্চের কড়া অবস্থান। সুপ্রিম কোর্টের রায়কে স্বাগত জানালেন জানালেও রাজ্য সরকারের ওপর পুরোপুরি ভরসা রাখতে পারছে না সংগ্রামী যৌথ মঞ্চ। মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ যেমনটি ভিডিও ফুটেজে বলা হয়েছে বলা হয়েছে জানিয়েছেন যে তারা আন্দোলনের আদালতের বেঁধে দেওয়া সময়সীমা পর্যন্ত অপেক্ষা করবেন। তার কথা, যদি সরকার শীর্ষ আদালতের নির্দেশ অমান্য করে তাহলে আমরা আইনি পদক্ষেপের পাশাপাশি রাজপথে নেমে সরকারকে চাপে ফেলার চেষ্টা করব। তিনি আরও বলেন, যেহেতু সমস্ত সিদ্ধান্ত নবান্ন থেকে নেওয়া হয়, তাই আমাদের আন্দোলনও নবান্ন কেন্দ্রিক হবে। এর পাশাপাশি সমস্ত সরকারি দপ্তরের একটি স্বচ্ছ বদলি নীতিরও দাবি জানিয়েছেন মঞ্চ, যাতে আন্দোলনকারী কর্মচারীদের প্রতিহিংসামূলক বদলির শিকার হতে না হয়। সব মিলিয়ে ডিএ নিয়ে রাজ্য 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 সরকারি কর্মচারী সংঘাত এক নতুন মোড়ে দাঁড়িয়ে, তার যার ভবিষ্যৎ আগস্ট মাসে সুপ্রিম কোর্টের পরবর্তী শুনানির ওপর অনেকাংশে নির্ভরশীল।